আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর স্বাধীন দেশের জন্য আসলে সবাইকে শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা হবে হচ্ছে, আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই বাইকের কি কি পার্টস কখন কখন পরিবর্তন করা উচিত, কত কিলোমিটার পর পর, এটা নিয়ে একটা ভিডিও বানান। আপনারা আপনাদের যদি কোনো জানার কিছু থাকে যে ভাই এই জিনিসটা নিয়ে একটা ভিডিও করেন, অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দিবেন যে ভাই এই জিনিসটা নিয়ে ভিডিও করলে ভালো হয়। তো আমি চেষ্টা করবো সেই জিনিসটা নিয়ে ভিডিও করার জন্য। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। দেখেন, আমরা ইঞ্জিন অয়েল নিয়ে অনেক মিথ আছে এবং এই মিথ আছে বিধায় আমি ইঞ্জিন অয়েলটা নিয়েই আমি একটু বেশিক্ষণ সময় নিয়ে কথা বলবো, আমার সাথে একটু ধৈর্য ধরে থাকবেন। ইঞ্জিন অয়েলের মিথ আছে এমন যে কেউ কেউ আছে বলে যে এক হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করা উচিত, মিনারেলটার কথা বলতেছি আমি। অনেকে বলে এক হাজার, অনেকে বলে দেড় হাজার, অনেকে বলে আটশো, অনেকে বলে তিন হাজার। পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কতখানি ইউজ করি, কত কিলোমিটার পর্যন্ত ইউজ করি, আমি ইউজ করি তিন হাজার কিলোমিটার পর্যন্ত, অনেক সময় পঁচিশশোর পরেও ফেলে দিই। বাট এটা সবার জন্য সেম না, আমি আবারও বলতেছি সবার জন্য সেম না, সবাই কিন্তু এই কাজ করতে যাইয়েন না। কারণ এগুলো ডিপেন্ড করবে হচ্ছে যে আপনি কত কী ধরনের রাস্তায় চালাচ্ছেন, কতক্ষণ যাবৎ জ্যামে আছেন, এগুলোর উপরও কিন্তু এগুলো ডিপেন্ড করে। যেমন আমি যখন বাইকটা চালাই, আমি কিন্তু একটানা প্রতিদিন আশি থেকে পঁচাশি কিলোমিটার রাইড করি, যার জন্য আমার রাস্তাটা হয় একদম সোজা রাস্তা, হাইওয়ে। দেখা গেছে যে আমার জ্যামে দাঁড়ায়ও থাকা লাগে না, ইঞ্জিন বেশি হিটও হয় না, এই জন্য দেখা গেছে আমার ইঞ্জিন অয়েলের কোয়ালিটিটা কিন্তু ভালো থাকে। আমি যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিই, ড্রেন দেওয়ার পরে দেখা যায় যে আমার ইঞ্জিন অয়েলের কোয়ালিটি খুবই ভালো আছে, যার জন্য আমি অনেক দূর পর্যন্ত চালাইতে পারি। তারপরেও কিন্তু আমি বারবার চেক করি যে আমার ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে কিনা। তো আপনারা যদি একটু বেশি চালাইতে চান, আমি বলবো যে অবশ্যই যাদের এই লুক থ্রু বা সি থ্রু এই উইন্ডোটা আছে, এটা দেখে আপনারা সবসময় মানে ঠিক রাখবেন যে ইঞ্জিন অয়েল কতখানি কমলো বা কতখানি বাড়লো, এই জিনিসটা খেয়াল করবেন। এবং যদি এটা না থাকে তাহলে অবশ্যই ডিপ স্টিক থাকবে। ডিপ স্টিকটা দিয়ে কীভাবে ইঞ্জিন অয়েল পরিমাপ করতে হয় এটা কিন্তু আমি অলরেডি একটা শর্টসে বলে দিচ্ছি, আপনারা সেটা দেখেও নিতে পারেন। তো যখনই আপনারা চিন্তা করতেছেন যে না আমরা একটু বেশিক্ষণ যাবৎ বেশি দিন যাবৎ আমি ইঞ্জিন অয়েলটা চালাবো, সেক্ষেত্রে অবশ্যই ইঞ্জিন অয়েলের পরিমাপটা দেখে চালাবেন, তাহলে আশা করি যে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার আসেন হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা কিন্তু খুব দ্রুতই চেঞ্জ করা লাগে, তারপরও এমন না যে ইঞ্জিন অয়েলের মতো আপনারা চেঞ্জ করবেন, বাট এয়ার ফিল্টারটা চেঞ্জ করার ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই হবে যে কত কিলোমিটার পরে চেঞ্জ করবেন সেটা কিন্তু কোনো মানে নির্দিষ্ট মাপকাঠি নাই, এটাও ডিপেন্ড করবে আপনার রাস্তার উপরে, আপনার পরিবেশের উপরে। কারণ এয়ার ফিল্টার যে পরিমাণে ময়লা হবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন। এবং চেঞ্জ করাটা কিন্তু খুব ইজি। আপনার যে এই টুল কিট যেটা দেওয়া থাকে, এটার মধ্যে যেই টুল দেওয়া থাকে এগুলো দিয়ে কিন্তু আপনি এয়ার ফিল্টারের বক্সটা খুলতে পারেন, নিজেই চেক করতে পারেন, খুবই ইজি। একটা ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়েও কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। আর দেখবেন যে কমপক্ষে তিন থেকে চার হাজার কিলোমিটার পরে আপনি এয়ার ফিল্টারটা খুলে চেক করে দেখবেন যে ময়লা হয়েছে কিনা। যদি দেখেন যে বেশি ময়লা হয়েছে অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। যদি দেখেন যে না তেমন একটা ময়লা হয় নাই, আমি আসলে কোনো সময় রেকমেন্ড করি না যে আপনারা হাওয়া দিয়ে সেটাকে পরিষ্কার করেন, বাট যদি দেখেন যে না বেশি একটা ময়লা হয়নি, হালকা হাওয়া দিলে ঠিক হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, বাট আমি রেকমেন্ড করি না আর কি। তো এইভাবে করে আপনারা চেক করে দেখে তারপর এয়ার ফিল্টারটা চেঞ্জ করবেন। তিন নম্বর জিনিসটা সেটা হচ্ছে ব্রেক প্যাড অথবা ব্রেক শু, যার যেটা আছে আর কি। ব্রেক প্যাডের ক্ষেত্রে আসলে কোনো সময় নেগলেক্ট করা উচিত না, কারণ এই দেখেন আমার ব্রেক যে ডিস্কটা আছে, ডিস্কটার অবস্থা দেখছেন একদম নষ্ট করে ফেলছি, কারণ আমি এখানে অনেক অযত্ন করছি আর কি। আর বিশেষ করে যেই কাদা ভাই, বৃষ্টি কাদার সময় তো ব্রেক প্যাড চেঞ্জ করা খুবই মানে মাস্ট, মানে মাস্ট, টোটালি মাস্ট। যেমন গত পরশুদিন আমি গাড়িটা ওয়াশ করেছি, এখন দেখছেন কী অবস্থা, একদম ময়লা টয়লা হয়ে মানে বিদিকিচ্ছি অবস্থা। তো ব্রেক প্যাডটা আপনি কখন চেঞ্জ করবেন সবচেয়ে ভালো হয় যদি আপনি ব্রেকটা চেক করে নেন, ব্রেক প্যাডের অবস্থা যে কী অবস্থায় আছে এটা একটু চেক করে নিলে প্রতি পাঁচ হাজার কিলো পর পর একটু চেক করে নিলে বেটার হয়। যদি দেখেন যে চেঞ্জ করতে হবে চেঞ্জ করে ফেলবেন, না হলে যদি কিছুদিন চালানো যায় কিছুদিন চালায় অবশ্যই চেঞ্জ করতে হবে, এটার কোনো মাফ নাই। এবং আরেকটা জিনিস বলে দিচ্ছি, ব্রেকের সাথে বিশেষ করে যাদের ড্রাম ব্রেক আছে, ড্রাম ব্রেকের মধ্যে কিন্তু প্রচুর ময়লা ঢুকে, বিশেষ করে কাদার সময়। এই জন্য মনে করেন দুই তিন হাজার বা চার হাজার পরপরই ড্রাম ব্রেকটা খুলে ড্রাম রাবারগুলোও চেক দিবেন, এটা কিন্তু আপনাদের জন্য মাস্ট। চার নম্বরে পরিবর্তন করার মতো জিনিস হচ্ছে ব্রেক ফ্লুইড। হাইড্রোলিকের যে ব্রেক ফ্লুইড আছে, যাদের ডুয়েল ডিস্ক ডাবল ডিস্ক তাদের ক্ষেত্রে তো পেছনে আরেকটা চেম্বার থাকবে, দুইটাই আপনাকে চেক করে রাখতে হবে সবসময়। যেটা ভিজিবল সেটা তো ভিজিবল, যেটা ভিজিবল না অবশ্যই খুলে চেক করবেন। কত হাজার কিলো পরে, অন্তত পনেরো হাজার কিলোর পরে অবশ্যই অবশ্যই চেক দেবেন, কারণ এটা এটা কিন্তু মানে মানে খুবই ফ্যাটাল একটা জিনিস। আমি কিন্তু আমার যখন হাং ছিল তখন আমার এই ব্রেক ফ্লুইড চেক না করার কারণে একসময় ব্রেক ফ্লুইড একদম শেষ হয়ে গেছিলো। আমি কিন্তু সিলেট থেকে ব্যাক করার সময় ব্রেক ফেল করছিল আমার বাইক, মানে খুবই একটা বাজে অবস্থা ছিল। মানে যদি খালি আল্লাহ সেদিন বাঁচাইছে, পিছনে একটা বাসও ছিল, বাট আমি বেঁচে গেছি কোনো রকমে আল্লাহর রহমতে। সো আমি বলবো যে অবশ্যই ব্রেক ফ্লুইডটা চেক করবেন, অবশ্যই অবশ্যই অবশ্যই। পাঁচ নাম্বার আসেন হচ্ছে স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ কিন্তু অন্যরকম একটা জিনিস, ইম্পর্টেন্ট একটা জিনিস, এবং এইটাই কিন্তু আপনার পাওয়ার স্ট্রোক। আপনার তো চারটা স্ট্রোকে বাইকের পাওয়ার আপনি পাচ্ছেন, তো তিন নম্বর যে স্ট্রোকটা, I mean পাওয়ার স্ট্রোকটা, suction, compression, power and exhaust, এই পাওয়ার এক্সস্ট পাওয়ারের যে স্ট্রোকটা, স্ট্রোকটা কিন্তু আপনার স্পার্ক প্লাগের মাধ্যমেই হয়। স্পার্ক প্লাগ যখন স্পার্ক করে তখন কিন্তু পিস্টন বিডিসি থেকে, I mean TDC থেকে, টপ ডেড সেন্টার থেকে কিন্তু বটম ডেড সেন্টারে নামে, আর তখনই কিন্তু আপনার বাইকটা পাওয়ার পায়। সো এইটা যখন মিসফায়ার করে তখন কিন্তু আসলে খুব ঝামেলা হয়। এবং আর একটা জিনিস, আর একটা ব্যাপার যেটা আপনার মাথায় রাখা উচিত, স্পার্ক প্লাগের মাথায় কিন্তু কার্বন জমে, মানে Day by day day by day carbon জমতে জমতে এমন একটা সময় এসে যায় যে তখন কিন্তু স্পার্ক ঠিকমতো ঘটে না, এবং না ঘটার কারণে তখন আপনার পাওয়ার লস হয়, অনেক ধরনের ঝামেলা হয়, ইঞ্জিনে তো প্রবলেম হয়ই। এই জন্য স্পার্ক প্লাগটা চেক করবেন আপনি প্রতি পাঁচ হাজার কিলো পর পর আপনি স্পার্ক প্লাগটা খুলে মাথাটা একটু চেক করলেন যে কার্বন কী পরিমাণ জমছে। যদি কার্বন এমিশনটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটু পরিষ্কার করে নিলেন, আর যদি দেখেন যে না এটা চেঞ্জ করা প্রয়োজন হয়েছে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে ফেলেন। তবে চেক করবেন কখন, প্রতি পাঁচ হাজার কিলোতে অবশ্যই স্পার্ক প্লাগটা চেক করবেন। ছয় নম্বরে কি চেঞ্জ করবেন? ড্রাইভ চেইন। I mean এই যে যে চেইনটা, আমরা যে চেইন সেটটা বলি বা চেইন স্প্রকেট সেটটা বলি, এইটা এইটা সাধারণত ডিপেন্ড করে এক একটা বাইকের এক এক রকম চলে। তো দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত সাধারণত ভালো চলে। এরপরে কিন্তু স্প্রকেটের যে দাঁতগুলো আছে, I mean টিথগুলো আছে, এগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা কী করি, সামনের যে স্প্রকেটটা থাকে ছোটোটা, এই ছোটো স্প্রকেটটা কিন্তু আমরা আগে আগে চেঞ্জ করি, দেখা গেছে ওটা বেশি ক্ষয় হয়ে গেছে, পিছনেরটা এখনও ঠিক আছে, এই জন্য আমরা সামনেটা চেঞ্জ করে ফেলি। বাট চেঞ্জ করা গেলে আমি মনে করি যে টোটাল চেইন সেটটাই চেঞ্জ করা ভালো। হ্যাঁ, যদিও ওরিং যুক্ত যে চেনগুলো এগুলো অনেকদিন টিকে, যেমন জিক্সারেরটা খুবই ভালো চেইন, সহজে লুজ হয় না এবং সহজে নষ্টও হয় না। তারপরেও আপনি সবসময় যখন আমি মানে চেষ্টা করবেন যে শুধু সামনেটা চেঞ্জ না করে টোটাল চেইন সেটটা চেঞ্জ করা, যদি পয়সায় কুলায় আর কি। আর একটা জিনিস বৃষ্টির সময়ের ক্ষেত্রে হয়, এই যে চেন প্রচুর ময়লা হবে এবং খড়খড় খড়খড় শব্দ করবে কিন্তু, এবং এটা কিন্তু চেইনের যে লাইফ টাইমটা আছে, লাইফ টাইমটা কিন্তু কমাই দিবে, ঠিক আছে। এই জন্য অবশ্যই মানে বাইক যত ময়লাই হোক না কেন এই চেইনটা অবশ্যই পরিষ্কার করে এটাকে লুব দিয়ে রাখতে হবে আপনাকে। লুব করে রাখলে কিন্তু আপনি বাইক চালায়ও মজা পাবেন, মাইলেজও ভালো পাবেন, সব দিক থেকেই আপনার জন্য ভালো হবে। এবার আসেন হচ্ছে কুল্যান্টের বিষয়। কুল্যান্ট তো আমাদের এখানে নাই, যেহেতু আমাদের এটা হচ্ছে এয়ার কুলড বাইক, এটা not liquid cooled. But liquid cool যাদের আছে তাদের জন্য বলি যে অবশ্যই কিন্তু আপনাকে সবসময় আপনি প্রতিটা সার্ভিসে, যদি সেটা হয় দুই হাজার, তিন হাজার, চার হাজার কিলো পরে যদি আপনি কোনো সার্ভিস দেন, ফুল সার্ভিস যদি আপনি দেন, সেক্ষেত্রে অবশ্যই কুল্যান্টটা চেক করবেন। কারণ কুল্যান্টের যে কাজটা, যখন রেডিয়েটরের যে আপনার লোয়ার হোস পাইপ আছে, হোস পাইপ দিয়ে যখন কুল্যান্টটা আসে, I mean যখন থার্মোস্ট্যাট ভালভটা খুলে যায়, তখন কিন্তু মানে সিগন্যাল আসে যে হ্যাঁ আমার ইঞ্জিন এখন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, এখন আমার কুল করা প্রয়োজন। তখনই কিন্তু এই লোয়ার হোস পাইপ দিয়ে রেডিয়েটর থেকে আপনার কুল্যান্টটা যাবে, ইঞ্জিনের যে জ্যাকেটগুলো আছে সেই জ্যাকেটগুলো দিয়ে গিয়ে এরপরে ঠান্ডা করে নিজেই কিন্তু গরম হয়ে যায়, তখন কিন্তু সেটা বাষ্পীভূত হয়। আবার ওইটা প্রেশার ভালভ, ভ্যাকুয়াম ভালভ দিয়ে আপার হোস পাইপ দিয়ে যখন রেডিয়েটরে আসে তখন কিন্তু এটা দেখা গেছে যে আবার লিকুইডে পরিণত হয়। সো এই জিনিসটা যখন এই যে এই কাজ কার্যটা যখন সম্পাদন করে বারবার বারবার করার সময় এই কুল্যান্টের কিন্তু কালারও চেঞ্জ হয়ে যায়, কার্যক্ষমতাও কিন্তু নষ্ট হতে থাকে। এই জন্য অবশ্যই প্রতিটা সার্ভিসে আপনি কুল্যান্টটা চেক দিবেন, মাস্ট। এবার বলি হচ্ছে টায়ারের কথা। টায়ারের কথা আসলে বলার কিছু নাই, এটা একেবারে ভিজিবল। এইটাকে আসলে মানে ক্যালকুলেশন করে কিছু করার নাই। যখনই আপনি দেখতে পারবেন যে হ্যাঁ টায়ারের যে বিটগুলো আছে, এই বিটগুলো যখনই দেখবেন যে ক্ষয় হয়ে গেছে, বিটগুলো আপনি তো সে সময় এমনিতেও ব্রেক করে বুঝতে পারবেন যে না আমার ব্রেক হচ্ছে না, আমার চাকায় স্কিড করতেছে, হ্যাঁ তখন কিন্তু আপনার এমনিতেই টায়ার চেঞ্জ করতে হবে। তবে হ্যাঁ আমি মানে একটা রাফ আইডিয়া দিতে পারি। রাফ আইডিয়াটা হচ্ছে যে সাধারণত বাইকের টায়ারগুলো যেগুলো আমাদের আছে এগুলো প্রায় মোটামুটিভাবে বিশ থেকে পঁচিশ হাজার কিলো পর্যন্ত ভালোই থাকে। অনেকের আরও বেশি যায়, যারা দেখা গেছে যে চালায় কম অথবা ভালো রাস্তা দিয়ে চালা চলাচল করে তাদের ক্ষেত্রে আরও বেশি যায়, সেটা ম্যাটার না, বাট বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ভালোই থাকে। এরপরেই আসলে চেঞ্জ করার সময় চলে আসে। তবে অবশ্যই যদি চেঞ্জ করার সময় চলে আসে চেঞ্জ করে ফেলবেন, কোনো কৃপণতা করবেন না। টায়ার কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট একটা ব্যাপার, অবশ্যই এটা আপনার লাইফ সেভিং একটা ব্যাপার, সো do change that. এবার বলতে হবে হচ্ছে ব্যাটারি নিয়ে, কারণ ব্যাটারিটাও কিন্তু খুব ভাইটাল একটা ব্যাপার। ব্যাটারি ছাড়া তো আপনি হর্ন দিতে পারতেছেন না, হেডলাইট চালাতে পারতেছেন না, তাই না? সো ব্যাটারিটাও দ্রুতই চেঞ্জ করা লাগে, আবার অনেক দেরিতেও চেঞ্জ করা যায়। যেমন আমি কিন্তু আমার যে কটা বাইকে আমি ব্যাটারি চেঞ্জ করছি বেশিরভাগ ক্ষেত্রে চল্লিশ হাজারের পরে চেঞ্জ করা লাগছে। যেমন এইটাতেও আমার জিক্সারেও এখনও কিন্তু চল্লিশ হাজার মানে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি চলে গেছে ব্যাটারিটা, এখন বসছে। এখন আর আমার সেলফ স্টার্টারটা মানে স্টার্টিং স্টার্টিং মোটরটা আর ঘুরাইতে পারে না সেলফটা, যার জন্য এখন আমার ব্যাটারিটা পরিবর্তন করা জরুরি হয়ে দাঁড়াইছে আর কি। এবং last but not the least, cables. কেবলসগুলো মানে হচ্ছে আপনার এই ক্লাচ কেবল আর হচ্ছে এক্সেলারেটর কেবল। হ্যাঁ, এই কেবলগুলো কিন্তু আপনাকে প্রতিনিয়তই ফলো আপের উপর রাখতে হবে, কারণ এই কেবলগুলোর উপরেই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। অনেক সময় হয় কি ক্লাচ কেবলটা এত হার্ড হয়, কারণ ভিতরে লুপ থাকে না, সেই ক্ষেত্রে হয় কি এত মানে হার্ড হয় যে আপনি রাস্তার মধ্যে মনে করেন যে আছেন, কোনো একটা ট্যুরের মধ্যে আছেন, সেই সময় দেখা যায় যে আপনার এই ক্লাচের কেবলটা ছিঁড়ে যায়। আর ক্লাচ কেবল ছিঁড়ে গেলে তো বুঝতেই পারতেছেন যে মাঝ রাস্তায় যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভোগান্তির শেষ নেই। সেই আপনি আবার সেই কোথায় না কোথায় সেই মেকানিকের গ্যারেজ খুঁজবেন, খুঁজে সেই আবার যদি ক্লাচ কেবল না থাকে সেই ক্ষেত্রে আবার এটা বানায় দেওয়া মানে বহুত ঝামেলা। আবার এক্সেলারেটর কেবলও সেম, এক্সেলারেটর কেবলও কিন্তু ছিঁড়ে যায়। আবার দেখা গেছে যে অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হয়ে গেলে কি হয় যে আপনি বাইকের কোনো একদিকে যদি ঘাড়, বাইকের ঘাড় I mean টি হ্যান্ডেলটা যদি কোনো একদিকে ঘোরান, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার আরপিএম অনেক হাই হতে থাকে যে কোনো একদিকে ঘুরাইলে, সে সময় কিন্তু শর্ট হয়ে যায়, তখনও কিন্তু এটা পরিবর্তন করা লাগে। তো এইটার পরিবর্তনের আসলে কোনো স্পেসিফিক কিলোমিটার বলা যাবে না, এটাকে আপনার বুঝে নিতে হবে যে আপনি ক্লাচ কি সুন্দরভাবে লাইটলি স্মুথলি অপারেট করতে পারতেছেন কিনা, আপনার এক্সেলারেটর কেবলটা কি স্মুথলি অপারেট হচ্ছে কিনা, মানে দিলেই সুন্দরভাবে কাজ করতেছে এরকম হয় কিনা। এই যে খুব সুন্দরভাবে স্মুথ কাজ করবে কিন্তু, হ্যাঁ স্মুথ কাজ যদি না করে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ আপনার এখন পরিবর্তন করার সময় চলে আসছে। আর লাস্ট একটা বোনাস যে জিনিসটা আমি বলে দিতে চাচ্ছি, বোনাসটা হচ্ছে চোক কেবল, এই চোক কেবলটা কিন্তু খুবই ভাইটাল, এইটা আপনার খুবই দরকার হবে। অনেক সময় দেখা গেছে যে শীতকালে ওই গাড়ি স্টার্ট করতে গিয়ে অনেক ঝামেলা হয়, আর এই চোক কেবলটা ইউজ অনেকেই করেন না, না করতে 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 এই চোক কেবলটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় এবং চোক সুইচটা অনেক সময় নষ্ট হয়ে যায়, জ্যাম হয়ে যায়। এইটাও যদি আপনারা একটু খেয়াল করে যদি চেঞ্জ করে ফেলেন সেটা ভালো হবে। এবং কখন চেঞ্জ করবেন এটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কখন আপনার চোক কেবলটা খুব ইজিলি ওঠানামা করতে পারতেছেন। যদি দেখেন যে হ্যাঁ ইজিলি ওঠানামা করতেছে তাহলে বুঝবেন যে ঠিক আছে, আর যদি দেখেন যে ইজিলি ওঠানামা করতেছেন অনেক জ্যাম হয়ে গেছে, বুঝতে হবে যে এটা পাল্টানোর সময় চলে আসছে। সো এখন কথা হচ্ছে যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, যদি পারেন যদি মনে চায় তাহলে একটু শেয়ার করে দিতে পারেন। আর এরকম ভিডিও যদি আপনি বারবার চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং নতুন কোনো ভিডিও যদি চান যে ভাই এই টপিকের উপর ভিডিও বানান সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার।